রূপকথা। ক্যানভাস জুড়ে অস্তরাগের আলো, ছবিতে শান্ত অনুদ্ধত সে মুখ। অলোক ছুঁয়েছে রক্তিমাভার রেশ, ভাবুক পলকে তীর তীর কাঁপে সুখ। প্যালেটে তোমার একরাশ রং রাখা, আঙুলের খাঁজে তুলিটি স্তব্ধ স্থবির। আমার মুগ্ধ অপলক দুই চোখে ছবি আঁকা হলো কাঙ্ক্ষিত আগামীর। তারপর জানা অজানা পথের ধুলোয় পায়ে পায়ে কত আলপনা হলো আঁকা। কথা না ফুরানো রাতের প্রহর বাড়ে, সাক্ষী দূরের বৈশাখী চাঁদ বাঁকা। দুকুল ছাপানো অঝোর শ্রাবণ ধারায় ভিজল জীবন তৃষ্ণা মিটিয়ে তার। রামধনু বুকে চিকচিকে রোদ হাসে, সোহাগী সিঁদুরে দিগন্ত একাকার। পূর্বাভাসে তো এমন ছিল না বলা, আমার কবিতা তোমার সুরেতে বেমানান। রোদের গন্ধে রূপকথা ঝলমলে, তবু মেঘমল্লারে বেসুরো বাজল গান। পলাশ ছড়ানো শেষ বিকেলের আলোটি সেদিন সজল চাহনিতে দিশাহারা, কম্পিত ঠোঁটে অস্ফুট বেদনায় ছন্দপতনে অভিমানী কবিতারা। আজও মাঝরাতে শুক্লা চতুর্দশীর নিবিড় যখন প্রহরের নীরবতা, ঝাউবাগানের মর্মরানিতে শুনি মায়াবী আলোয় সেদিনের কথকতা।